আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিন আমরা আবারও নিয়ে আসলাম, আজকে কয়দিন, ছয় দিন পরে, পাঁচ দিন পরে ব্লগ নিয়ে আসলাম। কারণ হলো দেশে একটা হাহাকার লেগে গেছে, কারণ নেট ছিল না এই কয়দিন যাবত। তো তার কারণে কেউ ভিডিও ছাড়তে পারে নাই, আমিও পারি নাই। তো ভাবলাম আজকে যেহেতু এখনই নেটটা চলে আসলো, আপনাদের মাঝে একটু কথা বলে শেয়ার করি। তো নেটটা যাওয়ার কারণে বাচ্চারা আর যারা মানে মোবাইল চালায় তাদের যে কি অবস্থা হয়ে গেছে তা কেউ বুঝ কাউকে বুঝাতে পারবো না। মানে মনে হইলো যে কিছু একটা নাই, এরকম হতাশ হারা। বাচ্চারা সারাক্ষণ ঘরে বসে থাকে আর বলে যে আমার ভালো লাগে না, ভালো লাগে না, একে এই মানে এইটাই শব্দ তাদের, ভালো লাগে না। একই কথা যে কোনো পোলা বাচ্চা আছে তাদের সবার মুখেই একই কথা, ভালো লাগে না। এমনকি যারা মোবাইল, আমাদের মতন বয়সী যারা মোবাইল চালায় তাদেরও ভালো লাগে না, সময় পার হয় না। কি করব, হাজবেন্ড আছে, ভাই আছে, অনেকেই আছে, তাদের কারোর সাথে কোনো যোগাযোগ হচ্ছে না। মোবাইল দিয়ে নাম্বারে আর কতক্ষণ যোগাযোগ করা যায়, আর নাম্বারে ফোন দিলে কারণ মানে কথা ক্লিয়ার বোঝা যায় না। এই নেটে যে অল বিশ্বের খবর নেওয়া যায় সেই খবরটাও নিতে পাইনি। এটা প্রতিবন্ধীর মতো হয়ে গেছিলাম আমরা সবাই, আমি একা না, সবাই প্রতিবন্ধীর মতো হয়ে গেছি। তো এখন যে নেটটা এসেছে তাও পুরোপুরিভাবে আসেনি, তো মনে হয় আইসা পড়বো। তা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন মতামতটা। তো বেশি বড় ভিডিওটা বানাবো না, অল্প। তো নেট এসেছে সেই খুশিতে আমার ছেলে মেয়েরা কিভাবে নাচতেছে তা দেখবেন অবশ্যই ভিডিওর মধ্যে আছে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। কও কও।
So they finish.